অনেকগুলো করা ছিল ঘরে, দিলাম না। একটা লোক অভাব অনটন লাভ বললে তো কষ্ট লাগে, ঠিক কথাই। বলছে আমার কোনো রোজগারের সোর্স নেই, এই দোকান করলাম, এই করলাম, কোনোটাই চলছে না।
কাউকে support তো করে না। আর একটা মানুষে যে দোকান করেছে, তাকে সে যে অভাব এতে রয়েছে, তার দোকান থেকে একটু জিনিস, এই যে বললে তুমি রেগুলার তেল নুন এগুলো সবারই লাগে, সেগুলো কি সে সে কি কিনছে না? নিশ্চয়ই কিনছে। ফ্ল্যাটের মধ্যে এক জায়গায় সে একটু কিনে support করবে না?
ওই তো ও তো বুঝলো, ও কেনেনি, ওকেও তো বলা হলো।
তা একজন যদি কাউকে support না করে, সে আরেকজনও তখন মনে করবে। এখন সবাই মার্কেটে দোকান খুলে বসেছে, কারুর চাকরি নেই, তাই যে যারটা কেনে আর একজন তারটা কেনে। ওই ফোন এসছে।